শঙ্খ ঘোষের কবিতা মিথ্যে কথা লোকে আমায় ভালোই বলে দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই খাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে ও মা দেখো নৃত্যনাট্য যেই বলেছি আমি মা বুকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাজলামি চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজ মিশর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেয়াল জুড়ে এ কি ঠিক কবি কল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের ম সিংহ আছে শুনতে পেয়ে অমনি বলেন কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়া কুব আকাশ পারে আবার চোখ গিয়েছে আটকে শরৎ মেঘে দেখতে পেলেন রবীন্দ্রনাথকে